তাছাড়া জান্নাতে প্রবেশ করা ঠিক হয়ে যাবে।
আল্লাহর জান্নাতে প্রবেশ করা কঠিন হয়ে যাবে। তো এক নাম্বার মদ পানকারী জান্নাতে প্রবেশ করবে না।
এক নাম্বার মদ পানকারী জান্নাতে প্রবেশ করবে না।
দ্বিতীয় নাম্বার, এটা মুখস্থ করে নেন, তাহলে আপনাদের জন্য কি হবে?
দ্বিতীয় নাম্বার, মুখস্থ করে নেন, তাহলে আপনাদের জন্য কি হবে?
সহজ হবে।
সহজ হবে।
এক নাম্বার মদ পানকারী, শুধু মদ পানকারী না, দুনিয়াতে যত নেশা জাতীয় জিনিস আছে সমস্ত নেশা জাতীয় জিনিস থেকে আমরা কি থাকবো?
এক নাম্বার মদ পানকারী, শুধু মদ পানকারী না, দুনিয়াতে যত নেশা জাতীয় জিনিস আছে সমস্ত নেশা জাতীয় জিনিস থেকে আমরা বিরত থাকবো।
বিরত থাকবো। এক নাম্বার।
এক নাম্বার।
দ্বিতীয় নাম্বার, আত্মীয় স্বজনের সাথে আমরা ভালো সম্পর্ক রাখবো, সুসম্পর্ক রাখবো।
দ্বিতীয় নাম্বার, আত্মীয় স্বজনের সাথে আমরা ভালো সম্পর্ক রাখবো, সুসম্পর্ক রাখবো।
আর তিন নাম্বার হচ্ছে জাদু বিশ্বাসী, জাদু এগুলো থেকে আমরা হেফাজত থাকবো, আল্লাহকে বিশ্বাস করব।
আর তিন নাম্বার হচ্ছে জাদু বিশ্বাসী, জাদু এগুলো থেকে আমরা হেফাজত করবো, আল্লাহকে বিশ্বাস করব, এগুলো
এগুলো কখনোই করা যাবে না, এগুলো থেকে আমরা বিরত থাকবো।
আমরা বিরত থাকবো।
আল্লাহ রাব্বুল আলামিন এই তিন শ্রেণীর মানুষ, এই তিন শ্রেণীর মানুষ থেকে আমাদের সকলকে কি করুক?
আল্লাহ রাব্বুল আলামিন এই তিন শ্রেণীর মানুষ, এই তিন শ্রেণীর মানুষ থেকে আমাদের সকলকে কি করুক?
হেফাজত করুক, এবং সেগুলো থেকে হেফাজত করে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করুক।
হেফাজত করুক এবং সেগুলো থেকে হেফাজত করে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান আল্লাহুম্মা আমিন।
আমরা সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। বলতেছিলাম আমাদের সকলকে একদিন মরতে হবে, কথা বলুন ঠিক কিনা?
বলতেছিলাম আমাদের সকলকে একদিন কথা বলুন ঠিক কিনা?
মুসলমান মরতে হবে, সকলকে চলে যেতে হবে।
মুসলমান মরতে হবে, সকলকে চলে যেতে হবে।
আসুন কি নিয়ে যাব বলুন?
আসুন কি নিয়ে যাব বলুন?
কবরের জগতে আমরা যাব, আমরা মানুষ, আমাদের মৃত্যু আছে, আমাদেরকে চলে যেতে হবে।
কবরের মানুষ, আমাদের মৃত্যু আছে, আমাদেরকে চলে যেতে হবে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে থাকতে পারে নাই এবং এই পৃথিবীতে থাকে নাই, তিনিও চলে গেছেন, আপনি আমিও চলে যাব।
আলাইহি ওয়াসাল্লাম থাকতে পারে নাই এবং থাকে নাই, তিনিও চলে গেছেন, আপনি আমিও চলে যাব।
চলে যেহেতু যাবই, ওই কবরের জিন্দিগিতে কি নিয়ে যাব?
যেহেতু যাবই, কবরের কি নিয়ে যাব?
আপনার আমার জীবনের কতটুকু আমল ভালো হলো, কতটুকু খারাপ হলো, এগুলো আমাদেরকে দেখার দরকার আছে না নাই?
আপনার আমার জীবনে ভালো কতটুকু খারাপ হলো, এগুলো আমাদের দরকার আছে না নাই?
মুসলমান আলোচনার শেষ প্রান্তে চলে আসলো, আমি শেষ করে দেব, এখানেই শেষ করে দেব।
চলে আসলো, শেষ করে
আর দুই একটা কথা বলে গভীর মনোযোগ দিয়ে শুনুন, আপনাকে আমাকে চলে যেতে হবে।
কথা বলে যেতে হবে।
ওই কবরের জগতে যখন আপনি আমি চলে যাব, যে কবরের জগতে আপনি আমি থাকবো, যেখানে আপনার আমার যেখানে বন্ধু বান্ধব থাকবে না, যিনি একজন বন্ধু হবেন তিনার নামটা একটু আওয়াজ দিয়ে বলুন তো, তিনি কে?
কবরের জগতে চলে যাব, যে কবরের জগতে আপনি আমি থাকবো, আপনার আমার যিনি একজন হবে,
আল্লাহ। আল্লাহ আমাদের বন্ধু হবেন কবরের জগতে।
কবরের জগতে, আমরা চলে যাব।
কবরের জগতে আমরা চলে যাব, যেই কবরের জগতের ব্যাপারে বলা হয়েছে, কবরে যখন তোমাকে রাখা হবে, এই মুসলমান শোনো, কবরের জগতে তোমাকে যখন রাখা হবে, মানুষগুলো তোমার যখন মৃত্যু হয়ে যাবে, কেউ মাইকে ঘোষণা করবে, কেউ মসজিদের মাইকে ঘোষণা করবে, অমুক বান্দা বান্দি আর দুনিয়াতে নাই, অমুক বান্দা বান্দি আর দুনিয়াতে নাই, মারা গেছে।
যেই ব্যাপারে বলা হয়েছে, এই মুসলমান তোমার যখন যাবে, কেউ ঘোষণা করবে, মারা গেছে।
কেউ বলবে কয়টার সময় মাটি হবে, কয়টার সময় কবরস্থ করা হবে।
মাটি হবে, করা হবে,
একদল মানুষগুলো এই কথাগুলো বলা বলে শুরু করবে। একদল মানুষ বলবে কখন জানাজা হবে, একদল মানুষ বলবে কয়টার সময় জানাজা, আরেক দল মানুষ কবর খনন করবে।
জানাজা হবে, সময়
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আরেক দল মানুষ কবর খনন করতে ব্যস্ত হয়ে যাবে, আরেক দল মানুষ বাঁশঝাড়ে বাঁশ কাটতে ব্যস্ত হয়ে যাবে।
আরেক